আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল Defence অধিদপ্তরের সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে অনলাইনে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত বয়স লাগবে, কত উচ্চতা লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটু কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি update দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল Defence অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ও সিভিল Defence অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিম্নোক্ত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে চোদ্দোটা পোস্টের একশো বাষট্টি পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। অনেকগুলো লোক নেওয়া হবে, কারণ অনেক দিন ধরে সার্কুলারটি প্রকাশিত হয় নাই।
যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
যাই হোক, প্রথম পদের নাম হচ্ছে মাস্টার ড্রাইভার মেরিন। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো গ্রেড। এখানে পদের সংখ্যা একটি, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বর পোস্টের নাম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার মেরিন। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো গ্রেড। এ পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তিন নম্বর পোস্টের নাম হচ্ছে স্পিড বোট ড্রাইভার। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা পনেরো। এই পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাদি হতে হবে, কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তারপর দেখেন চার নম্বর পোস্টের নাম হচ্ছে ড্রাইভার। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা পনেরো। এই পদে কিন্তু উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জেএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি আপনার বয়স থেকে আঠারো থেকে বিশ। তারপর দেখেন বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখানে ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। শারীরিক যোগ্যতা থাকতে হবে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ন্যূনতম বুকের মাপ থাকতে হবে বত্রিশ একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, ওজন থাকতে হবে একশো দশ পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর দেখেন পাঁচ নম্বর পোস্টের নাম হচ্ছে মোল্ডার।
এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা পনেরো। এই পদে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় স্টেট সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পোস্টের নাম হচ্ছে ওয়্যারলেস মেকানিক। বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা পনেরো। এ পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সংখ্যা ষোলো। এই পদে কিন্তু সাতজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দে এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বর পোস্টের নাম হচ্ছে নার্সিং অ্যাটেন্ড্যান্ট। এই পদে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। পুরুষ প্রার্থীও আবেদন করতে পারবেন, এখানে মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। ফায়ার ফাইটার যে যোগ্যতা এখানে সেই যোগ্যতা লাগবে। নয় নম্বর দেখেন ফায়ার ফাইটার, এখানে কিন্তু সবচেয়ে বড় একটা পদ, একশো ছয় জন লোক নিয়োগ করা হবে এই পোস্টে। তো ভিউয়ার্স, এই পোস্টে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা লাগবে। পুরুষ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি এসএসসি পাশ করে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। আপনার শারীরিক যোগ্যতা থাকতে হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর দেখেন মহিলারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা থাকতে হবে পাসপোর্ট তিন ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি ন্যূনতম। তো ভিউয়ার্স দেখেন প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে, তাহলে আপনি ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদের নাম হচ্ছে ডুবুরি। বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সংখ্যা সতেরো। এখানে এই পদে কিন্তু ছয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা লাগবে পাসপোর্ট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ থাকতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম।
প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এগারো নম্বর পদের নাম হচ্ছে ওয়েল্ডার। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সংখ্যা সতেরো। এই পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃতি টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদের নাম হচ্ছে ওয়ার্কশপ হেল্পার। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে, তাহলে কিন্তু আপনি বারো নম্বর পোস্টে আবেদন করতে পারবেন, অর্থাৎ ওয়ার্কশপ হেল্পার। তেরো নম্বর পোস্টের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড সংখ্যা বিশ। এই পদে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু এসএসসি পাশ করে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, চোদ্দ নম্বর পদের নাম হচ্ছে মুচি। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বাইশ হাজার দশ টাকা, গ্রেড সংখ্যা বিশ। এ পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কোনো যোগ্যতা লাগবে না, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। আর যাই হোক, মোট একশো বাষট্টিটি পদে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব কি কি শর্তাবলী লাগবে, আবেদনের শর্তাবলী নিয়ে এখন আলোচনা করব। এক নম্বর পয়েন্ট দেখেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের অনলাইন স্লিপ ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তারপর দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বয়সীমায় কী কী আবেদন করতে পারবেন বয়স অনুযায়ী, সেটা এখন বিস্তারিত বলে দেব। এক চার দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়সীমা ক্রমিক নং দেওয়া আছে। উপরে যে আপনাদের ক্রমিক নং শোনালাম পরে পরে পোস্টগুলো চোদ্দোটা পোস্ট, সেই ক্রমিক নং অনুযায়ী বয়স সিলেক্ট করা হয়েছে। উপরের যে ক্রমিক রংগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে যে এক থেকে যে চোদ্দ ক্রমিক নং আছে সেই ক্রমিক নং কিন্তু এখানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো। এই ক্রমিক নংগুলোর বয়স লাগবে এক চার দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর দুই নম্বর ক্রমিক নং দেওয়া আছে আট নয় দশ, মাত্র তিনটা ক্রমিক নংয়ের জন্য আপনার বয়স লাগবে এক চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বিশ বছর হলে কিন্তু আপনি এই তিনটা পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তিন নম্বর দেখেন, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে বয়স শিথিলযোগ্য নয়। তারপর দেখেন, অস্পষ্ট, ত্রুটিমুক্ত, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিয়োগের ক্ষেত্রে তেইশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নং বিজ্ঞপ্তি প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত আদেশ অনুযায়ী বয়সের বিধিবিধান অনুসরণ করা হবে।
প্রার্থীদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টি এবং ডিএ প্রদান করা হবে না। কোনো প্রকার ধারণা ও দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আট নম্বর পয়েন্ট হচ্ছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, এভাবে পরে পরে বোঝানো সম্ভব না, আমি যেগুলো মেন টপিক সেগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখাবো কীভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয়ে এখন দেখাবো। ষোলো নম্বর পয়েন্ট হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P F C S C D Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের বয়সসীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারো এগারো ঘটিকা থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে আট তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের কিন্তু আট তারিখে আপনাদের আবেদন করতে পারবেন। আট তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখেন, অনলাইনে আবেদনপত্র স্বাক্ষর হতে হবে, সিগনেচার হতে হবে তিনশো গুণন আশি পিক্সেলের এবং ছবি হতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেলের। তো ফিয়াস, তারপর দেখেন, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতাভাবে সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবে। তো ফিয়াস, এখন দেখাবো কীভাবে এস এম এস এর মাধ্যমে টাকাটা পে করতে হবে। প্রথম এস এম এস করতে হবে F S C D space যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি লিখে ষোলো ট্রিপল টু নাম্বার সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসাবে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। দ্বিতীয় এস এম এস করতে হবে F S C D space দিয়ে ইএসসি স্পেস দিয়ে যে পিন নম্বর থাকবে সেই পিন নম্বরটা লিখে ষোলো ট্রিপল টু নাম্বার সেন্ড করতে হবে। এক্সাম্পল আছে, সেটা দেখে নেবেন। তারপর রিপ্লাই দেওয়া আছে। তারপর দেখতে পারবেন কংগ্রাচুলেশন অ্যাপ্লিক্যান্ট নেম আসবে, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি, এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের, আপনারা দেখে নেবেন। এভাবে কিন্তু আপনার টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আরও একটা কথা বলে রাখি, যারা আমার মাধ্যমে অনলাইনে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে কোনো পোস্টে আবেদন করতে চান তারা এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো কিছু বোঝা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।